জয় বাবা তারকনাথ ভোলা মহেশ্বর, চরণে প্রণাম করি হে কলির ঈশ্বর। কেমনে করি গো প্রভু তোমারি বর্ণন, আদি নাই অন্ত নাই ব্যপ্ত ত্রিভুবন। হুগলি জেলার ওই রামনগর গ্রামে ছিল সদাচারী রাজা ভারামল্ল নামে।
জয় শিবরাম শিবরাম।
দেবী যে ভক্তি তার ছিল যে অপার, রাজার পুণ্যে প্রজার ছিল সুখেরই সংসার।
জয় শিবরাম শিবরাম।
ভারামল্ল রাজার ছিল বিশাল গোশালা, ছিল দুগ্ধবতী ধেনু নামেতে কপিলা।
জয় শিবরাম শিবরাম।
মুকুন্দ ঘোষ ছিল সেই গোশালা রক্ষক, সে যে অতি পুণ্যবান ভক্ত উপাসক।
জয় শিবরাম শিবরাম।
সহসা কপিলা গাভীর দুগ্ধ কমে যায়, কি কারণে সে কথাটি বোঝা হলো দায়। একদিন মুকুন্দ ঘোষ সে অনুসন্ধানে কপিলারও পিছে পিছে এলো গভীর বনে। এসে দেখে পড়ে আছে একটি পাথর, কপিলা গাই দুগ্ধ ঢালে তাহারই উপর।
জয় শিবরাম শিবরাম।
কিষানেরা সে পাথরে কুটে নেয় ধান, গভীর যে হলো তাই এক হাত প্রমাণ।
জয় শিবরাম শিবরাম।
ভারামল্ল একদিন স্বপ্নের ভিতরে দেখে স্বয়ং মহাদেব দাঁড়ানো শিয়রে।
জয় শিবরাম শিবরাম।
বলে রাজা ভারামল্ল, আমি তারকেশ্বর, বন মাঝে পড়ে আছি ব্যথায় কাতর।
জয় শিবরাম শিবরাম।
ঈশানেরা মস্তকেতে ধান ভেনে খায়, শোনো রাজা শীঘ্র কিছু করো হে উপায়। স্বপ্নাদেশ পেয়ে রাজার পুলকিত মন, রাতারাতি শুরু তাই করে সে খনন। যত খোঁড়ে শিলাখণ্ডের পায় না তো মূল, ভাড়ামল্ল তাই হলো চিন্তায় আকুল।
জয় শিবরাম শিবরাম।
ভক্তের দশা দেখে শিবের করুণা যে হলো, পুনরায় স্বপ্নে এসে তাই দেখা দিল।
জয় শিবরাম শিবরাম।
বলল রাজা শেষ খুঁজে পাবে না আমার, এই ত্রিভুবন জুড়ে আছে আমারও বিস্তার।
জয় শিবরাম শিবরাম।
কৈলাসের শিব আমি তারকেশ্বর নাম, এই ভূমিতেই গড়ে তোলো নতুন তীর্থধাম।
জয় শিবরাম শিবরাম।
শিবেরও আজ্ঞায় রাজা পায় সমাধান, নতুন মন্দির এক করে সে নির্মাণ। ফলমূলের বৃক্ষ বসায় কাটায় পুষ্করিণী, প্রচার হলো তারকেশ্বর তীর্থেরও কাহিনী। ধন্য তুমি ভাড়ামল্ল কোটি পুণ্য ফলে, ঈশ্বর দর্শন হয় এমন কৃপা মেলে।
জয় শিবরাম শিবরাম।
বাবা তারকেশ্বরের অপার মহিমা, বেল পাতায় তুষ্ট শিবের দয়ার যে নেই সীমা।
জয় শিবরাম শিবরাম।
মৃত্যুকালে কেউ যদি লয় শিব নাম, পাপ তাপ ক্ষয় হয় যায় স্বর্গধাম।
জয় শিবরাম শিবরাম।
তারকনাথের মহিমা হয় না সমাপন, বাবার নামে জয়ধ্বনি করো সর্বজন।
জয় শিবরাম শিবরাম। জয় শিবরাম জয় শিবরাম শিবরাম। জয় শিবরাম জয় শিবরাম শিবরাম। জয় শিবরাম জয় শিবরাম শিবরাম।